Hello guys, good morning. sumi.official সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 11টা। আগে থাকতেই বলেছিলাম যে ছেলে দেরি করে শোয়, তাই জন্য আমাদের উঠতেও একটু লেট হয়। তা ছেলে এখন উঠে গেছে, তা ছেলে এখন উঠে খেলছে, তাই জন্য তো চলো আমি কি কি কাজ করি তো তোমরা দেখতে থাকো। তো চলো যে আমি কি কি কাজ করি, তো চলো দেখতে। বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছিলো, তাই একটু নিরমা নিয়ে নিলাম। তো এই নিরমা নিয়ে এবার বাসনগুলো ঝটপট করে এবার মেজে নেব। এই যে বাসনগুলো এবার মেজে নিচ্ছি। তো বাসন মাজছি, মাজার পর আরও অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। বাসন মেজে এবার জলের বোতলগুলো আমি এবার ভরে নেব। তা আমার বাসন মাজা কমপ্লিট, এবার আমি জলের বোতলগুলো ভরে নিচ্ছি। এই যে জলের বোতলগুলো আমি ভরে তারপর ফ্রিজে ঢোকাবো। তো জলের বোতল বেশি আমার হয় না, খুব কমই জলের বোতল লাগে, কিন্তু জল আমি যেহেতু একটু কম খাই ওই জন্য বেশি জলের বোতল আমার প্রয়োজন হয় না গো। তাই জলের বোতলগুলো ভরে নিচ্ছি। ছেলের বোতল রেগুলারই ধুতে হয়, যেহেতু ও ছোটো মানুষ, ও বলে না বড়দের বোতলও রেগুলার ধোয়াটাই উচিত। তো ওর বোতলটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার গরম জলে দিয়ে দেবো একটু ফোটানোর জন্য, কেন ওর বোতলে সাবান আমি ইউজ করি না। তাই এদিকে এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো, তাই চাদরগুলো প্রথমে ভাঁজ করে নিচ্ছি। এই যে চাদরটা ভাঁজ করে নিই, ভাঁজ করে বিছানা চাদর টাদর টান টান করে গুছিয়ে নিয়ে রেখে দেবো, বিছানাটা পরিষ্কার করে নেবো। এই যে একটা চাদর ভাঁজ করা হয়ে গেছে, আর একটা চাদর ভাঁজ করে নেব।
এবার বিছনাটা ঝেড়ে নেবো, টান টান করে নিলাম বিছনার চাদরটা। এবার ঝটপট করে বিছনাটা ঝেড়ে নেবো। টান টান না হলে ভালো লাগে না আমার, একটু বিছনা একটু টান টান হলে তবেই ভালো লাগে। আমার বিছনা ঝাড়াটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার ঘর ঝাড় দিয়ে নেব। এই যে ঘরের কতগুলো ছেলে কাচাকুচিগুলো রেখে থাকি, এগুলো এবার কাচতে হবে রেগুলার। প্যাম্পাসটা ফেলে দেবো, তাই সব একসাথে তুলে নিচ্ছি, তুলে নিয়ে গিয়ে বাইরে রাখছি। এবার পাপোশগুলো তুলে ঝেড়ে নেব, পাপোশগুলো তুলে ঝেড়ে নেবো। এবার দিয়ে তারপরে এবার ঝাড়টা দেবো ঘরে। এই যে ঘরের ঝাড় রেগুলারই অনেকই প্রায় নোংরা হয়, যেহেতু বাচ্চা কাচ্চাদের ঘর, ওই জন্য অনেকটাই নোংরা টোংরা হয়ে থাকে। বেশি ধুলো হয় না, তবুও কিছুটা থাকে। এই যে ঘরটা ঝাড় দিয়ে নেব, ঘরটা মুছে নেব। তাই জন্য স্ট্যান্ড দিয়েই আমি ঘর মুছি, যেহেতু আমার সিজারের বাচ্চা হয়েছে, তাই আমি বসে মুছতে পারি না। আমি আগাগোড়াই বসে মুছতে পারি না, আমার খুব প্রবলেম হয় পিঠে ব্যথা।
বন্ধুরা, স্নান টান করে আবার চলে এসেছি, এবার খাবো। তো কি কি রান্না করেছে মা, তো সেগুলো তোমাদের দেখায়, তারপর খাবো। এখানে আছে ভাত, এখানে আছে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি, কুমড়ো ভাজা, ডাল আর সোয়াবিন আলুর তরকারি। তো আমরা সব খেতে বসে এই যে খাচ্ছে। আর ওই যে ছেলে আমার শুয়ে রয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে এখন। তো ঘুমাতে ঘুমাতে আমরা খেয়ে দিয়ে নেব। নাহলে
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করে ছেলে ওদিকে খেলাধুলা করছে, দাদা দিদিরা নিয়ে বসে রয়েছে। তো আমি এবার বাসনগুলো মেজে নেবো। তো ছেলেকে লেবু খাওয়াইছি, লেবু খাওয়ানোর পর সব কিছু বাসন কুসনগুলো এবার মেজে নেবো। তা আমি দুপুরে খেয়ে দিই সঙ্গে সঙ্গে সব বাসন কুসন মেজে রাখি, মেজে নিয়ে ভাত টাত যা থাকে আজার করে নিই, করে আমি কাজটা গুছিয়ে রাখি। এরপর ঘরটাও মুছে নেবো, তাহলে বিকেলের কাজটা আমার কমপ্লিট হয়ে যায়। এইবার ঘরটরগুলো মুছে নিয়ে তারপরে ছেলেকে নিয়ে একটু শোবো। তো ছেলে উঠে পড়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে বাসন মাজা, ঘর মোছা সবই হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, একটু রেস্ট নেবো, তারপর ছেলেমেয়েরা পড়তে যাবে, তখন সেটা তোমাদের সাথে শেয়ার করব।
এখন ছেলে পড়তে যাচ্ছে, তো মেয়েরাও যাবে পড়তে। তা ছেলে আগে চলে গেল, কোনো দিন ওরা আগে যায়, কোনো দিন ছেলে পরে যায়। তাই 5-10 মিনিটে হেরফের, ওরা যায় সাইকেল নিয়ে, ছেলে যায় হেঁটে। তাই ছেলে বেরিয়ে গেল, তো ছেলেকে ছাড়তে বেরোলাম। তা ছেলেকে ছাড়তে বেরিয়েছি, ছেলেকে নিয়েই বেরিয়েছি কোলে করে, এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে ছেলেকে নিয়ে এক হাতে ফোন নিয়ে ছাড়তে যাচ্ছি। তো ও চলে যাচ্ছে, ও যেহেতু একা যায় তার পেছন দিকে একটু দাঁড়াতে হয়। আর ওরা কী করে, মেয়েরা যায় সাইকেল নিয়ে ঝপ করে ওরা চলে যায়। ওই যে ছেলে যাচ্ছে, তা আমি একটুখানি দাঁড়াই, তাহলে ছেলে চলে গেলে মানে রাস্তার ওপারেই তো পড়ে, রাস্তাটা পার হয়ে গেলে চিন্তা থাকে না, তবুও দেখা যায় না, কিন্তু ছেলে ঢুকে যায় যখন বোঝা যায় যে রাস্তা দিয়ে যাচ্ছে আর কি। তা ছেলে যাচ্ছে যাক, আমি পেছনে রয়েছি, তার মধ্যে ছেলে পেছন দিক দিয়ে বলে উঠছে দাদা টাটা করছে। তো সেগুলো ভয়েসগুলো দিইনি। এই যে মেয়েরাও বেরিয়ে গেছে, এবার এরাও যাবে। এরা সাইকেল নিয়ে আজকে যায়নি, অন্যদিন সাইকেল নিয়ে যায়, তা আজকে ওরা হেঁটেই যাচ্ছে।
সব রেডি হয়ে গেছে, এই যে বেরিয়ে যাচ্ছে, টাটা করছে। তো টাটা করছে, পাশেই একটা বাচ্চা মেয়ে থাকে, তো সেও এসছে, মানে আমার ছেলেকে দেখেই সে আবার ছুটে এসছে। এই যে ছোটো মেয়ে চুমু দিল ছেলেকে, আর ওই যে আমার ছেলে ওকে দেখে হাত বাড়াচ্ছে, মানে ওকে কোলে নেবে বলে, তো ওকেও চুমু দিল ছোটো মেয়ে। দিয়ে এবার ওরা পড়তে যাবে। আর আমার ছেলে তো দেখেই যাচ্ছে দিদিদেরকে যে দিদি কোথায় যাচ্ছে, ওই যে টাটা টাটা করছে। এবার ওরা চলে যাবে।
তো ছেলে এখন ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে সন্ধে 6:30 নাগাদ। এবার ছেলেকে একটু খাওয়াবো, তো দুধ বিস্কুট বা দুধ মুড়ি যেটা হোক একটা খাওয়াবো।
তো দাদা দিদিরা তো পড়তে চলে গেছে, ছেলে তো আর পড়তে যেতে পারবে না, এখন ছোটো, তাই জন্য ওর জল গরম করে নিলাম, ওর খিদে পেয়ে গেছে। তাই যে প্রথমে জল গরম করে বাটি চামচ আর ঝিনুকটা ধুয়ে নিলাম, তারপর গরম জল নিয়ে ঘরে চলে এলাম। তো এখানে রয়েছে বিস্কুট গুঁড়ো, কাজু বাটা বা বাটা আর চিনি গুঁড়ো আর দুধটা বের করব। তা প্রথমে দিয়ে দিলাম 2 চামচ বিস্কুট গুঁড়ো। এই যে প্রথমে দিলাম 1 চামচ বিস্কুট গুঁড়ো, তারপর আরও 1 চামচ বিস্কুট গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দেবো দুধ। তা দুধটা বের করে নিচ্ছি, এই যে দুধটা বের করে নিলাম। এবার দিয়ে দেবো দুধ, মানে ফর্মুলা দুধ, ও তো এমনি দুধ খায় না, ফর্মুলা দুধ ওই 1 চামচ মতো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। ও তারপরেও আরেকটু দিয়েছিলাম, ওই যে দিয়ে দিলাম। তারপরে দুধের প্যাকেটটা রেখে দিলাম। এরপর দেবো কাজু বাটা। তো এই যে কাজু বাটা ওই 1 চামচ মতো, ও তারপরে আবার একটু দিয়েছি, এই দিয়ে দিলাম, ওই 1 চামচ মতোই দিয়েছি। তারপর দেব একটু চিনি গুঁড়ো, মানে হালকা সামান্য একটুখানি চিনি গুঁড়ো, মানে এই যে দেখিয়ে দিলাম, একটুখানি দিয়েছি ছেলেকে ওর মুখে স্বাদটা আনার জন্য, কেন ছোটো থেকেই ও একটু চিনি খেত, মানে চিনি দিয়েই মা আর কি সব কিছু খাওয়াতো, মানে ওর ঠাকুমা সব কিছু খাওয়াতো। এই যে হয়ে গেছে খাবার, এই যে মিক্সড হয়ে গেছে। এবার ওকে খাওয়াবো। তো ও তো কার্টুন দেখে দেখে খায়, তা আজকে গান করে করেই ওকে খাওয়াবো। এই যে নিয়ে বসে পড়েছি ওকে খাওয়াতে, এই যে চামচে করেই চুপচাপ গুড বয়ের মতো ভালোভাবে খেয়ে নিচ্ছে। তাই আমি খাওয়াতে খাওয়াতে ওকে ছড়াও বলছিলাম যে আমার ভালো বাচ্চা খেয়ে নেয়, তারপরে অনেক ছড়া বলছিলাম। ও কাঁদে, বেশিরভাগ সময় কাঁদে, তা সেগুলো দেখানো হয় না। তো খেয়ে নিচ্ছে, খুব ভালোভাবেই খেয়ে নিচ্ছে।
রাত এখন 11টা বাজে, এখন খাওয়া দাওয়া করব। আর আজকে রাতের বেলা রান্না করলাম আলু সেদ্ধ ভাত, আর ছেলেকে খাওয়াবো। তো সন্ধ্যাবেলা মনটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে অতিরিক্তই খারাপ হয়ে গেছিলো। তো সেই মন খারাপটা হয়েছিল, কোনো একদিন সময় পেলে বলবো। তা এখন একটু ঠিক আছে, মন খারাপটা এখন একটু ঠিক হয়েছে। মানে এতটাই মন খারাপ হয়ে গেছিলো, মানে কী করবো আর কী করবো না, মানে এটাই ভাবছিলাম, চুপচাপ হয়ে গেছিলাম, সাইলেন্ট হয়ে গেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে শোবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে এই দিদিকে বা এই বন্ধুকে, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার, আর প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যারা যারা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। চলো।